কয়েক বছর আগেও গমগম করতো কারখানা, কাউন্টারে ভিড় লেগে থাকতো খুচরো পাইকারি ক্রেতাদের। হকাররা কারখানা থেকে জিনিসপত্র নিয়ে হকারি করতো। তালিকায় ছিল বিভিন্ন সাইজের বাহারি কেক, রুটি, বিস্কুট, পেস্ট্রি সবই তৈরি হতো এক সময়। দিন রাত তিন শিফটে চলতো কাজ। ছিল 20-25 জন কর্মী, তাদের থাকা খাওয়ার বন্দোবস্ত ছিল কারখানাতেই। কর্মীদের রুজি থাকা খাওয়া সামলেও যা আয় হতো ঠিকঠাক ভাবেই চলছিল। কালকাটে করোনার সময়, যে সময় কারখানা ছেড়ে কর্মীরা যে যার এলাকায় ফিরে যায়, পরে কিছু জন আসলেও সংখ্যায় কম। করোনাকালের পর কর্মীর অভাব পূরণ করতে না পারায় উৎপাদনে ভাটা, তারপর থেকে ধীরে ধীরে প্রায় বন্ধের মুখে। কথা হচ্ছে ঘাটাল মহকুমার চন্দ্রকোনা পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের খিড়কি বাজারে 1988 সালে তৈরি হওয়া একটি বেকারি কারখানার নাম ওরিয়েন্ট বেকারি। কারখানার মূল গেটে আজও নামের ফলক জ্বলজ্বল করছে।
বাসিন্দা।
এইটা বেকারিটা কী নাম?
Orient bakery.
Orient. কতদিন ধরে দেখছেন এটা?
আমি আমার ধরো 40 বছর দেখছি এটা।
40 বছর ধরে। এখন কি পরিস্থিতি?
এখন এই করেনি, লেবার টেবারের জন্যে কারখানা করতে পারেনি, দিনে দিন খরচাপাতি বেড়ে গেছে, একা মানুষ হয়ে গেছে তো,
মানে কর্মীর অভাব।
কর্মীর অভাবে করেনি।
সামনে তো আপনার বড়দিন বা উৎসব আছে, কেক টেক আগে হতো,
বড়দিন, হ্যাঁ আগে প্রচুর কেক করেছে বড়দিন আগে।
এখন সেরকম আর হয় না।
হ্যাঁ,
তাহলে এখন কীভাবে চলে? টুকটাক চলে,
এখন এই অনুসন্ধান করছে, টুকটাক করে যাচ্ছে।
মানে মূল হচ্ছে কর্মীর অভাব।
হ্যাঁ।
আপনার খবর আপনার ভাষায়।